আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি আমরা সাজিয়েছি কিভাবে সবচেয়ে সহজ পদ্ধতিতে মাইক্রোসফট ওয়ার্ডকে ব্যবহার করে আমরা বাংলা লিখতে পারি তার উপর ভিত্তি করে। তো চলুন আগে Microsoft word সম্পর্কে কিছু কথা জেনে নিই। Microsoft word হচ্ছে মাইক্রোসফট অফিস গ্রুপের একটি সফটওয়্যার। এটি একটি ওয়ার্ড প্রসেসর। এখন পর্যন্ত সবচেয়ে বেশি ব্যবহৃত এবং সবচেয়ে জনপ্রিয় যে ওয়ার্ড প্রসেসরটি রয়েছে সেটি হচ্ছে মাইক্রোসফট অফিস ওয়ার্ড। রিজিউম, চিঠিপত্র, সিভি, আবেদনপত্র, ফর্ম, ইমেল, নিউজলেটার সহ আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ করা যায় এই মাইক্রোসফট অফিস ওয়ার্ডকে ব্যবহার করে। আমরা বাঙালি, তাই বাংলা লেখন আমাদের নিত্যদিনের কাজ। বিশেষ করে কর্পোরেট লাইফে বাংলা লেখন এখন সময়ের দাবি। আপনার কর্পোরেট লাইফকে আর এক ধাপ এগিয়ে নিয়ে যেতেই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। যদি এই ভিডিওটি আপনার বিন্দু পরিমাণ উপকার আসে তাহলে আমাদের এই পরিশ্রম সার্থক হবে। রাইজা আলোচকা নারেকো নলেজ ও রিভিউ সুবিকো। বাংলা টাইপিং করতে গেলে বাংলা কিবোর্ডের আপনার যে দুটি বাটন সম্পর্কে সবচেয়ে ভালো ধারণা রাখতে হবে সেই দুটি বাটন হচ্ছে জি এবং শিফট। আপনি যদি কিবোর্ডে খেয়াল করেন, বাংলা স্বরবর্ণের শুধুমাত্র স্বরে অ এবং ও এ দুটি বর্ণ ছাড়া কোনো বর্ণে আপনি কিবোর্ডে পাবেন না। এই স্বরে অ এবং ও ছাড়া আরও যে 9টি বর্ণ আছে স্বরবর্ণ, সেই সবগুলি স্বরবর্ণ ব্যবহার করতেই বা সবগুলি স্বরবর্ণ লিখতেই আপনাকে জি এবং শিফট ব্যবহার করতে হবে। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, আপনি কিবোর্ডের এফ বাটনে যদি খেয়াল করেন, এফ বাটনে খেয়াল করলে আপনি দেখবেন সেখানে উপরে স্বরে অ লেখা আছে এবং নিচে আকার লেখা আছে। কিবোর্ডে যদি আপনি শুধু এফ বাটনটি চাপেন তাহলে আকার হবে, অর্থাৎ শিফট বাটন চেপে ধরে রেখে এফ বাটন চাপেন তাহলে আপনার স্বরে অ হবে। এখন স্বরে অ এবং ও ছাড়া বাকি বর্ণগুলো লিখতেই আপনার এই জি বাটনটি ব্যবহার করা হবে, সেই সাথে শিফট বাটনটি ব্যবহার করা যাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি শুধু জি বাটন ব্যবহার করলেই স্বরবর্ণ লিখতে পারবেন, কিছু কিছু ক্ষেত্রে জি এবং শিফট দুটি ব্যবহার করা হবে। এখন জি এবং শিফট কখন আপনি ব্যবহার করবেন সেটা সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি যদি কিবোর্ডের উপরের বর্ণটি অর্থাৎ বাংলায় কিবোর্ডের উপরের বর্ণটি লিখতে যান সেক্ষেত্রে আপনাকে শিফট বাটন প্রেস করতে হবে। আর যদি শিফট ছাড়া প্রেস করেন তাহলে আপনার নিচের বর্ণটি লেখা হবে। জি বাটনটি মূলত যুক্ত বর্ণ লিখতে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া স্বরবর্ণের স্বরে অ এবং ও এই দুইটি বর্ণ বাদে বাকি 9টি স্বরবর্ণ লিখতে আপনাকে জি এর ব্যবহার করতে হবে। জি বাটনটি মূলত যুক্ত বর্ণ লিখতে ব্যবহার করা হয়। এছাড়া কার থেকে স্বরবর্ণ লিখতে জি বাটনের বহুল ব্যবহার রয়েছে। কিবোর্ডে যদি আপনি এফ বাটনের দিকে একটু খেয়াল করেন, এফ বাটনের উপরে স্বরে অ, নিচে আকার রয়েছে। যদি আপনি কিবোর্ডে শুধুমাত্র এফ বাটন প্রেস করেন তাহলে আকার আসবে, আর যদি জি এফ প্রেস করেন তাহলে স্বরে আ আসবে। আমরা ছোটবেলায় যেমন শিখেছিলাম স্বরে আতে আকার, রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘিকার, এটার উৎকৃষ্ট ব্যবহার আপনি বাংলা টাইপিং এ পাবেন। যদি আপনি কিবোর্ডে শিফট এফ প্রেস করেন তাহলে আসবে স্বরে অ, যদি আপনি শুধু এফ প্রেস করেন তাহলে আসবে আকার, আর যদি জি এফ প্রেস করেন তাহলে আসবে স্বরে আ। অর্থাৎ জি বাটনের মাধ্যমে আমি আকার থেকে স্বরে আ বর্ণ লিখলাম। আপনি যদি কিবোর্ডের জে বাটনে খেয়াল করেন তাহলে আপনি দেখবেন উপরে খ আর নিচে ক লেখা আছে। এখন যদি আপনি শুধু জে বাটন প্রেস করেন তাহলে হবে ক, আর যদি শিফট জে বাটন প্রেস করেন তাহলে হবে খ। অর্থাৎ শিফট ব্যবহার করে আপনি উপরের বর্ণটি লিখবেন, শিফট ছাড়া নিচের বর্ণটি লিখবেন। অর্থাৎ জি দ্বারা আপনি যুক্ত বর্ণ লিখবেন, জি দ্বারা আপনি কার থেকে স্বরবর্ণ লিখবেন এবং শিফট দিয়ে উপরের বর্ণ লিখবেন। কিবোর্ডের বাম পাশের নিচের দুই লাইনেরও অর্ধেক বাটন দিয়ে আপনি স্বরবর্ণের সবগুলি বর্ণ লিখতে পারবেন। অর্থাৎ কিবোর্ডের A, S, D, F, X এবং সি এইটি বাটন ব্যবহার করে বাংলায় 11টি বর্ণমালা আপনি লিখতে পারবেন। তাহলে চলুন আমরা স্বরবর্ণটাকে শিখি। কিবোর্ডের এফ বাটনে আপনি খেয়াল করলে দিবেন উপরে স্বরে অ, নিচে আকার। এখন যদি আপনি শিফট এফ প্রেস করেন, শিফট দিলে আমরা জানি উপরের বর্ণ হবে, তার মানে শিফট এফ যদি আমরা প্রেস করি তাহলে হবে স্বরে অ, আর যদি শিফট ছাড়া ব্যবহার করি তাহলে আসবে আকার, আর যদি জি এফ ব্যবহার করি নিচেরটার জন্য যুক্ত হচ্ছে আকার থেকে স্বরে আ হয়ে যাচ্ছে, অর্থাৎ জি এফ স্বরে আ, এফ হচ্ছে আকার, শিফট এফ হচ্ছে স্বরে অ। এবার আমরা আসি রস্যই এবং দীর্ঘইয়ের দিকে। যদি আপনি কিবোর্ডের ডি বাটনের দিকে তাকান তাহলে দেখবেন উপরে দীর্ঘিকার, নিচে রস্যিকার রয়েছে। এখন আশা করি বুঝতে পারছেন, যদি আপনি জি ডি চাপেন তাহলে আসবে রস্য ই, আর যদি শুধু ডি চাপেন তাহলে আসবে রস্যিকার। এখন আমরা জানি জি বাটন ব্যবহার করা হয় কার থেকে স্বরবর্ণ লিখতে হবে, একটা ব্যবহার আর কি। তো আমরা এখন দেখছি ডি এর উপরে রয়েছে দীর্ঘিকার, তাহলে আমরা যদি জি শিফট ডি প্রেস করি তাহলে আমাদের আসবে দীর্ঘ ই। অর্থাৎ যদি আমরা জি শিফট ডি প্রেস করি তাহলে দীর্ঘ ই, আর যদি শুধু শিফট ডি প্রেস করি তাহলে হচ্ছে দীর্ঘ ইকার। আচ্ছা, এখন হ্রস্ব ও দীর্ঘ, আমরা যদি কিবোর্ডের এস বাটনের দিকে তাকাই সেখানে আপনি উপরে দেখবেন দীর্ঘ উকার, নিচে হচ্ছে হ্রস্বকার। তাহলে যদি আমরা হ্রস্বকার লিখতে চাই তাহলে শুধু এস প্রেস করব, যদি দীর্ঘকার লিখতে চাই শিফট এস প্রেস করব, যদি আমি হ্রস্ব উ লিখতে চাই তাহলে জি এস প্রেস করব, যদি আমার দীর্ঘ উ লিখতে চাই তাহলে জি শিফট এস ইউজ করব। এ বাটনের নিচে আছে রিকার, কার থেকেও যদি আপনি স্বরবর্ণে আনতে চান তাহলে আপনাকে জি এবং সেই বর্ণটি চাপতে হবে। তাহলে জি এ দিলে রিকার থেকে রি হয়ে যাবে। আপনি যদি সি বাটনে খেয়াল করেন, সি বাটনে নিচে একার, উপরে ঐকার আছে। তাহলে আমরা জানি এতে একার, তার মানে যদি আমি একার লিখতে চাই আমি শুধু সি বাটন প্রেস করব। যদি আমি এ লিখতে চাই তাহলে জি সি ইউজ করব। যদি আমি শিফট সি প্রেস করি তাহলে ঐকার আসবে, আর জি শিফট সি ইউজ করলে ওই আসবে। কিবোর্ডের এক্স বাটনে যদি আপনি খেয়াল করেন তাহলে নিচে সরাসরি ও লেখা আছে, সেক্ষেত্রে আমি শুধু এক্স প্রেস করলে ও হয়ে যাবে। যদি আমি জি শিফট এক্স প্রেস করি তাহলে হবে ও, আর যদি শিফট এক্স প্রেস করি তাহলে হবে ঔকার। আশা করি স্বরবর্ণে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। এক নজরে যদি আমরা কার ও স্বরবর্ণ লেখা দেখতে চাই তাহলে আমরা বলতে পারি স্বরে অ হচ্ছে শিফট প্লাস এফ, স্বরে আ হচ্ছে জি এফ, রস্যই হচ্ছে জিডি, দীর্ঘ হচ্ছে জি শিফট ডি, রস্য হচ্ছে জি এস, দীর্ঘ উ হচ্ছে জি শিফট এস, রি হচ্ছে জি এ, এ হচ্ছে জি সি, ওই হচ্ছে জি শিফট সি, ও হচ্ছে এক্স এবং ও হচ্ছে জি শিফট এক্স। আর যদি কারের দিকে আপনি খেয়াল করেন, এফ আকার, ডি হচ্ছে রস্যইকার, শিফট ডি হচ্ছে দীর্ঘিকার, এস হচ্ছে রস্যকার, শিফট এস হচ্ছে দীর্ঘকার, এ হচ্ছে রিকার, সি হচ্ছে একার, শিফট সি হচ্ছে ঐকার, সি এফ হচ্ছে ওকার, সি শিফট এক্স হচ্ছে ওকার। স্বরবর্ণটা শেখার পর আশা করি ব্যঞ্জনবর্ণ শিখতে আপনার কোনো প্রকার কষ্ট হবে না। ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণের তুলনায় অনেকটাই সহজ। ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ হচ্ছে অনেক সহজ। এর কারণ হচ্ছে এক্ষেত্রে আপনার জি এর ব্যবহার শুধুমাত্র সংযুক্ত করার ক্ষেত্রে, অর্থাৎ যুক্ত বর্ণ করতে গেলে আপনাকে জি এর ব্যবহার করতে হবে। এছাড়া আপনি বর্ণগুলো সরাসরি কিবোর্ডের লেখা আছে, অর্থাৎ বাটন সরাসরি প্রেস করে এবং শিফট ব্যবহার করেই ব্যঞ্জন বর্ণ সবগুলো বাটন লিখতে, ব্যঞ্জন বর্ণ সবগুলো বর্ণ লিখতে পারবেন। তারপর আমরা একবার বলে দিই, যদি আপনি কিবোর্ডের যে বাটনে খেয়াল করেন সেখানে ক এবং খ আছে। যদি আপনি শুধু জে বাটন প্রেস করেন তাহলে ক হবে, যদি শিফট জে ইউজ করেন তাহলে খ হবে। ও বাটনে গ এবং ঘ আছে, যদি আপনি শুধু ও বাটন প্রেস করেন তাহলে গ হবে, যদি শিফট ও প্রেস করেন তাহলে ঘ হবে। কিউ বাটনে আপনার অনিষ্কার এবং উ আছে, অর্থাৎ যদি আপনি শুধু কিউ বাটন প্রেস করেন তাহলে উ হবে, আর যদি শিফট কিউ ইউজ করেন তাহলে অনিষ্কার হবে। ওয়াই বাটনে চ আছে এবং ছ আছে, যদি আপনি ওয়াই প্রেস করেন তাহলে চ হবে, আর যদি শিফট ওয়াই ইউজ করেন তাহলে ছ হবে। ইউ বাটনে জ এবং ঝ আছে, শুধু you button press করলে জ হবে, শিফট you use করলে ঝ হবে। আই বাটনে নিয় এবং হ আছে, যদি আপনি শুধু I button press করেন তাহলে হ হবে, যদি শিফট I use করেন তাহলে নিয় হবে।
টি বাটনে ট এবং ঠ আছে, যদি শুধু টি বাটন প্রেস করেন তাহলে ট হবে, আর শিফট টি দিলে ঠ হবে। ই বাটনে ড এবং ঢ আছে, শুধু ই প্রেস করলে ড হবে এবং শিফট ই প্রেস করলে ঢ হবে। বি বাটনে ন এবং মূর্ধন্য আছে, যদি আপনি শুধু বি বাটন প্রেস করেন তাহলে ন হবে, আর শিফট বি প্রেস করলে মূর্ধন্য হবে। কে বাটনে ত থ আছে, শুধু কে প্রেস করলে ত হবে, শিফট কে প্রেস করলে থ হবে। এল বাটনে দ এবং ধ আছে, শুধু এল প্রেস করলে দ হবে এবং শিফট এল প্রেস করলে ধ হবে। আর বাটনে প ফ আছে, আর প্রেস করলে প হবে, শিফট আর প্রেস করলে ফ হবে। এইচ বাটনে ব ভ আছে, শুধু এইচ প্রেস করলে ব হবে, শিফট এইচ প্রেস করলে ভ হবে। এম বাটনে তালিব্যাস্য এবং ম আছে, এম প্রেস করলে ম হবে, শিফট এম প্রেস করলে তালিব্যাস্য হবে। ডাব্লিউ বাটনে জ এবং অন্ত্যেষ্টিয় জ আছে, ডাব্লিউ প্রেস করলে জ হবে এবং শিফট ডাব্লিউ প্রেস করলে অন্ত্যেষ্টিয় জ হবে। ভি বাটনে র এবং ল আছে, শুধু ভি প্রেস করলে র হবে, শিফট ভি প্রেস করলে ল হবে। এন বাটনে মূর্ধন্যস্য এবং দন্তস্য আছে, শুধু এন প্রেস করলে দন্তস্য হবে, শিফট এন প্রেস করলে মূর্ধন্যস্য হবে। পি বাটনে ঢ শূন্য র এবং ড শূন্য র আছে, শুধু পি প্রেস করলে ড শূন্য র হবে, শিফট পি প্রেস করলে ঢ শূন্য র হবে। স্ল্যাশ বাটনে খণ্ডত্ব এবং বিসর্গ আছে, শুধু স্ল্যাশ বাটন প্রেস করলে খণ্ডত্ব হবে, শিফট স্ল্যাশ বাটন প্রেস করলে বিসর্গ হবে। এন্ড বাটনে চন্দ্রবিন্দু আছে। আশা করি এই ভিডিওর পর আপনার বাংলা বর্ণমালা লিখতে আর কোনো প্রকার কষ্ট হবে না। আগামী ভিডিওতে আমরা সম্ভাব্য এবং বহুল ব্যবহৃত সবগুলো যুক্ত বর্ণ নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।